নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে UGB fourth semester অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের, যাদের হিস্ট্রি বিষয়টি এমএনসিতে রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের হিস্ট্রি এমএনসি পেপারটা হচ্ছে হিস্ট্রি অফ ইন্ডিয়া বারোশো A D to fifteen twenty six এডির socio culture and economic পার্টের উপরে রয়েছে। তো এই পার্ট থেকে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে মান দশ এবং পাঁচের, সেই প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব। তোমরা ভিডিওটি শেষ অবধি না কেটে দেখো, অবশ্যই উপকার পাবে। ভিডিওতে বলা যে প্রশ্নগুলোতে স্টার মার্কস করা থাকবে, বিশেষ করে ট্রিপল স্টার করা থাকবে, সেই প্রশ্নগুলো কিন্তু অত্যধিক গুরুত্ব সহকারে দেখবে। বাকি প্রশ্নগুলো দেখে যাবে, তবে স্টার মার্কগুলো বেশি গুরুত্ব সহকারে দেখবে। আর দুই নম্বর মানের ক্ষেত্রে তোমরা যদি বড় প্রশ্নগুলো ঠিকঠাক করে পড়ে যাও, এখান থেকে কিন্তু অনেকাংশে তোমরা উত্তর করে আসতে পারবে। যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে অবশ্যই আমি দুই নম্বর মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেবো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে দশ নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো উল্লেখ করব, তাই ভিডিওটি শেষ অবধি না কেটে দেখো, উপকার অবশ্যই পাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর হ্যাঁ, যে সমস্ত ছাত্রছাত্রীরা আমার কাছে অনলাইনে বা অফলাইনে টিউশন করতে চাও বা নোটস নিতে চাও, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো seven three eight four three eight four seven five eight নম্বরে। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে। তো বন্ধুরা, তোমাদের U G B second year fourth semester history M N C student যারা রয়েছে তারা একবার বুঝে নাও, তোমাদের প্রশ্নপত্রে কিন্তু বিভাগ কয়ে চারটি প্রশ্ন থাকবে, তার ভিতর থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তিনশো পঞ্চাশ শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে। দশ দুগুণে কুড়ি নম্বর থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে কিন্তু দশ। সেক্ষেত্রে তোমরা যে প্রশ্নগুলো ভালোভাবে পড়বে তা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। যে প্রশ্নগুলো স্টার মার্কস করে ভিভিআই করা আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আমার বলা কথাগুলো তোমরা খুব মনোযোগ সহকারে শুনবে, কারণ প্রত্যেকটি প্রশ্নের ভেতরে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন যেগুলো লুকিয়ে আছে এবং তা থেকে অনেকাংশে দুই নম্বরের প্রশ্নও তোমরা পেতে পারো, সেগুলো বুঝতে লাগবে, শুধু দেখে স্ক্রিনশট নিলে কিন্তু হবে না। প্রথম প্রশ্ন, ইকতা প্রথা বা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। এই পার্টটা কিন্তু তোমাদের পাঁচ নম্বরেও আসতে পারে বা দুই নম্বরেও চাইতে পারে। এই পার্টটা ভালো করে পড়তে হবে। এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে, দিল্লি সুলতানি আমলে ইকতাদারদের পরিচালনাধীন ইকতা প্রথার বিবরণ দাও। প্রত্যেকটা সুলতানের আমলে ইকতা প্রথায় কী কী বিবর্তন এসেছে তা তোমাদের আলোচনা করতে হবে। তো এখানে পাশে লিখে দিয়েছি আমি, এই প্রথার বিবর্তন ও ফলাফল উল্লেখ করো। এই প্রশ্নটিকে তোমাদের কিন্তু খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। দুই নম্বর প্রশ্ন, ভক্তিবাদী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বা প্রশ্নটা এইভাবে আসতে পারে, ভক্তিবাদী আন্দোলনের কারণ, বৈশিষ্ট্য ও বিভিন্ন ভক্তিবাদী সাধক সাধিকা সম্পর্কে লেখো।
এর প্রভাব লেখো। বা প্রশ্নটা এভাবেও বলতে পারে, তুর্ক আফগান যুগে ভক্তি আন্দোলনের উৎপত্তি ও বিকাশের সন্ধান করো। এইভাবে প্রশ্নটা আসতে পারে। তো ভক্তিবাদী আন্দোলন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এর ভেতরে থাকা যে সমস্ত সাধক সাধিকাদের পয়েন্টগুলো তোমাদের পড়তে হবে সেগুলো কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখবে। সেখান থেকে দুই নম্বরের প্রশ্ন আসতে পারে। যেরকম মান পাঁচে এখান থেকে তোমাদের যে যে প্রশ্নগুলো হয়ে যাবে, গুরু নানক, কবির, শ্রী চৈতন্যদেব, আর চৈতন্যদেব কেন্দ্রিক কিন্তু বৈষ্ণব আন্দোলনও তোমাদের কিন্তু এই পাঠের ভিতরে চলে আসবে। তো তোমরা কিন্তু চৈতন্যদেবটাকে যখন পড়বে তখন এর সঙ্গে লিঙ্কিং বৈষ্ণব আন্দোলনটাকে দেখে নেবে। কবির থেকে দুই নম্বরের প্রশ্ন এরকম আসতে পারে যে দোহা কাকে বলে, হ্যাঁ, তো এরকম টাইপের প্রশ্নগুলো হতে পারে। তাই প্রশ্নগুলো যখন পড়বে খুবই বুঝে বুঝে পড়বে। তিন নাম্বার প্রশ্ন, সুফিবাদ কাকে বলে, সুফিবাদী আন্দোলনের উদ্ভব ও প্রসার সম্পর্কে আলোচনা করো। সুফিবাদ যখন তোমরা পড়ছো তখন কিন্তু সুফিবাদের যে বিভিন্ন টাইপের তোমাদের পার্টগুলো রয়েছে, চিস্তি সিলসিলা, সুরাবুদ্দি সিলসিলা, এই পার্টগুলো কিন্তু তোমাদের দেখতে হবে। আবার এরকম টাইপের প্রশ্ন বলতে পারে যে ভারতে সুফি আন্দোলনের দুটি সম্প্রদায় ও তার প্রভাব সম্পর্কে আলোচনা করো, সেক্ষেত্রে তোমরা চিস্তি বা সুরাবুদ্দি সিলসিলা দিয়ে দিবে। বা এরকম একটা প্রশ্ন হতে পারে যে প্রশ্নটা আমি দেইনি, সুফিবাদ ও ভক্তিবাদের সাদৃশ্য আলোচনা করো, খুব ভালো করে পড়বে। এরপরে চার নম্বর প্রশ্ন, বাংলার স্বাধীন সুলতানি শাসনের প্রতিষ্ঠাতা ইলিয়াস শাহ সম্পর্কে লেখো বা ইলিয়াস শাহী বংশের অবদান বা গুরুত্ব আলোচনা করো। এই পার্টটা কিন্তু খুবই গুরুত্ব সহকারে তোমাদের পড়তে হবে, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এরপর পাঁচ নম্বর যে প্রশ্নটি রয়েছে, বাংলার ইতিহাসে হোসেন শাহী বংশের অবদান লেখো। ছয় নম্বর প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের আর্থসামাজিক বা প্রশ্নটা এভাবেও বলতে পারে অর্থনৈতিক ও সামাজিক এবং সাংস্কৃতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি পড়লে যে যে পাঁচ নম্বরের প্রশ্নগুলো তোমাদের হয়ে যাবে, বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায় বিখ্যাত কেন, কৃষ্ণদেব রায় কিন্তু সাহিত্য এবং সংস্কৃতির প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছিল, সেই পার্টটা দিতে পারে। বিজয়নগরের কৃষি ব্যবস্থা বলতে পারে। তো এই টোটাল পার্টটা কিন্তু তোমাদের চলে আসবে তোমরা যদি ভালো করে প্রশ্নটা পড়তে পারো খুঁটিয়ে। সাত নম্বর, সুলতানি যুগে ভারত মহাসাগরীয় বাণিজ্য বা বলতে পারে বারোশো সাল থেকে চোদ্দোশো পঞ্চাশ সালের ভারত মহাসাগরীয় বাণিজ্য, এই টাইমটা সুলতানি পিরিয়ড ছিল, তো এ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। এরই পাশাপাশি তোমাদের কিন্তু বহির্দেশীয় বাণিজ্য এবং আভ্যন্তরীণ বাণিজ্য তোমাদের দেখে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই পার্টটি পড়লে তোমাদের কিন্তু মান পাঁচে এরকম একটি প্রশ্নের উত্তর হয়ে যাবে, সুলতানি যুগের বাণিজ্য কেন্দ্র বা ইংলিশে বললে ট্রেড সেন্টারগুলো সম্পর্কে আলোচনা করো। যখন তোমরা বাণিজ্য পড়বে ওখানেই কিন্তু তোমাদের ট্রেডের নামগুলো রয়েছে, বাণিজ্য কেন্দ্রগুলোর নাম রয়েছে, সেগুলোকে তোমাদের গুছিয়ে লিখিয়ে আসতে হবে। আট নাম্বার প্রশ্ন, সুলতানি যুগের স্থাপত্য রীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এখান থেকে প্রশ্নটা পাঁচ নাম্বার যেটা এটা আসতে পারে, সুলতানি যুগের সাহিত্য, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা সম্পর্কে চাইতে পারে পাঁচ নম্বরে, নচেত বড় প্রশ্নে আসলে বড় প্রশ্ন হিসাবে আসতে পারে, স্থাপত্য ভাস্কর্য রীতির বৈশিষ্ট্য উল্লেখ করো। নয় নাম্বার প্রশ্ন, দক্ষিণ ভারতে বাহমনি রাজ্যের ইতিহাস সম্পর্কে আলোচনা করো, বাহমনি রাজ্যের অর্থনীতি আলোচনা করো, এভাবে প্রশ্ন বলতে পারে। বা মামুদ গাওয়ানের অবদান লেখো বাহমনি রাজ্যের ইতিহাসে, খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরে আসলে মামুদ গাওয়ান টিকা আকারে আসতে পারে। তো এই নটি প্রশ্নকে যারা যারা এমএনসির ক্যান্ডিডেট রয়েছে ফোর্থ সেমিস্টারের ইতিহাসের, তাদের কিন্তু খুব ভালো করে পড়তে হবে, একটি প্রশ্ন ছেড়ে যাওয়া চলবে না বন্ধুরা।
এই প্রশ্নগুলো পড়লে অনেকাংশে পাঁচ নাম্বার তোমাদের হয়ে যাবে। তাই পাঁচ এবং দশের জন্য এই নটি প্রশ্নকে তোমাদের খুব ভালো করে পড়তে হবে। তার ভেতরে প্রথম ছটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যেখানে ইকতা, ভক্তি এবং সুফি এই তিনটার ভিতর থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। ইলিয়াস শাহ ও হোসেন শাহের ভিতর থেকে একটা, বিজয়নগর, এই পার্টটা তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। লাক ভালো থাকলে এই ছটা প্রশ্নের ভিতর থেকে তোমরা কিন্তু প্রশ্ন পেয়ে যাওয়ার সম্ভাবনা রাখো, নচেত তোমাদের বাকি প্রশ্নগুলো পড়তে হবে। কিছু এক্সট্রা প্রশ্ন অবশ্যই তোমাদের দেখে যেতে হবে এই পার্ট থেকে, সেগুলো আমি একে একে আলোচনা করছি। এই যে পার্টগুলো তোমাদের সামনে তুলে ধরছি এগুলাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ রয়েছে, তোমাদের দেখতে লাগবে। সুলতানের শুল্ক নীতি সম্পর্কে লেখো। এখানে কিন্তু তোমাদের সুলতানি যুগের কর নীতি, দিল্লি সুলতানের মুদ্রা পাঠটা কিন্তু তোমাদের অনেকাংশে হয়ে যাবে তোমরা যদি বুঝে বুঝে পড়তে পারো। তাহলে আমি এমনভাবে প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপন করছি যাতে বড় প্রশ্ন থেকেই পাঁচ নম্বরের প্রশ্নগুলো তোমরা পেয়ে যাও। এগারো নম্বর প্রশ্ন, সুলতানি যুগের বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতিকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? বারো নম্বর প্রশ্ন, এই পাঠটা অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে তোমাদের দেখে রাখাটা উচিত। আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ নীতির পটভূমি ও প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। যদিও এটা পলিটিক্যাল হিস্ট্রির সঙ্গে তোমাদের গত সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টার হয়ে গিয়েছে, তবু একটু দেখে রাখা তোমাদের জন্য উপকার হবে। তেরো নম্বর, তুর্কো আফগান আমলে নগরায়নের একটি বিবরণ দাও। চোদ্দ নম্বর, সুলতানি আমলে কৃষি ব্যবস্থা ও কৃষি সরঞ্জাম সম্পর্কে লেখো। এটা পড়লে তোমাদের কিন্তু সুলতানি যুগের কৃষিজ পণ্য একটা পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু হয়ে যাবে। এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। এরপরে পনেরো নম্বর পার্ট দেখো, আমাদের কিন্তু সুলতানি যুগে ভক্তিবাদ এবং সুফিবাদী আন্দোলনের কথা পড়েছি, কিন্তু চৈতন্যদেবের নেতৃত্বে কিন্তু বৈষ্ণব আন্দোলনও হয়েছিল। তাই এই পার্টটাকে আমি এক্সট্রা করে দিয়েছি, অতটা গুরুত্বপূর্ণ নয়, পাঁচ নম্বরের ক্ষেত্রে আসলেও আসতে পারে, বাট তোমরা যদি চাও একটু দেখে যেতে পারো। মধ্যযুগের বাংলার ইতিহাসে পূর্ব ভারতে বৈষ্ণব আন্দোলন কিভাবে বিস্তার লাভ করেছিল বা বাংলায় বৈষ্ণব আন্দোলনের প্রভাব আলোচনা করো। লাস্ট প্রশ্ন রয়েছে, সুলতানি আমলের সাহিত্য চর্চা সম্পর্কে লেখো, বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে সুলতানি আমলের ইন্দো ইসলামিক সাহিত্যের বিবর্তনের একটি বিবরণ দাও। আমাদের ভারতবর্ষে কিন্তু বিভিন্ন পর্যটকেরা বারবার এসেছে গিয়েছে, তাদের লেখা বিবরণী কিন্তু তাদের গ্রন্থে তারা প্রকাশ করেছে। তো এই সাহিত্য চর্চা নিয়ে যখন তোমরা পড়বে, বেশ কয়েকজন ক্যারেক্টার এবং তাদের গ্রন্থ তোমাদের জানতে হবে। যেরকম ইবন বতুতার লেখা কিতাবুল রেহেলা, এটাকে শর্টকাটে রেহেলাও বলা হয়, এই পার্টটা গুরুত্বপূর্ণ রয়েছে। জিয়াউদ্দিন বারনি, মিনাজ উদ্দিন সিরাজ বা মিনাজুস সিরাজ যে পার্টটি রয়েছে, আমির খসরু যাকে ভারতের তোতাপাখি বলা হয়, প্রশ্ন আসতে পারে ভারতের তোতাপাখি কাকে বলা হয়, আমির খসরুকে, আলবিরুনি, এই ক্যারেক্টারগুলোও কিন্তু তোমাদের এই পার্টে চলে আসবে। তো এই পার্টগুলো তোমরা একটু ডিটেলসে দেখে রাখলে তোমাদের পাঁচ নাম্বারের ক্ষেত্রেও কিন্তু অনেকাংশে হয়ে যাবে। এই তোমাদের ষোলোটি প্রশ্ন দেওয়া রয়েছে বড় প্রশ্নের দিক থেকে, তার ভিতরে নটি বেশি গুরুত্বপূর্ণ, তার ভিতরে প্রথম ছটি বেশি গুরুত্বপূর্ণ। এই ষোলোটা প্রশ্ন পড়লে কিন্তু তোমাদের কিন্তু দেখা যাবে মান দশ এবং পাঁচের অনেকাংশ প্রশ্ন হয়ে গেছে এবং এর ভেতর থেকে তোমরা দুই নম্বরেরও বেশ কিছু অ্যান্সার করতে পারছো। এবার কয়েকটি পাঁচ নম্বরের প্রশ্ন আমরা দেখে নেব। বন্ধুরা, তোমাদের হিস্ট্রি এমএনসিতে কিন্তু প্রশ্নপত্রে মান পাঁচে চারটে প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে প্রত্যেকটা দেড়শো শব্দের ভেতরে এবং নম্বর থাকবে কিন্তু পাঁচ দুগুণে দশ, অর্থাৎ পাঁচ নম্বর করে। তো এখানে তোমরা যে প্রশ্নগুলো পড়বে এগুলা কিন্তু অনেকটাই তোমাদের চেনা, যেহেতু থার্ড সেমিস্টারের এবং ফোর্থ সেমিস্টারের সিলেবাস এবং সময়কালটা এক, শুধু কিছু কিছু জিনিস আগেরটা ছিল রাজনৈতিক ইতিহাস, এটা সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক ইতিহাস। তাই বেশ কয়েকটা ক্যারেক্টার যা তোমরা থার্ড সেমিস্টারে পড়ে এসেছো সেগুলো একটু দেখতে লাগবে, যেরকম খলিফা, তালিকোটা বা বানাহাটি যুদ্ধ, মালিক কাফুর, রাজা গণেশ, নায়ক বা নায়ঙ্কারা ব্যবস্থা বা প্রথা, প্রথম পানিপথের যুদ্ধ, ইকতা প্রথা যেটা তোমরা বড় প্রশ্নে পড়ছো ওটা পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে, চেঙ্গিস খাঁ, দ্বিতীয় হরিহর, বখতিয়ার খলজি, সুলতানি আমলে বাংলায় হিন্দু মুসলিম বোঝাপড়া, ইলিয়াস শাহী ও হোসেন শাহী রাজবংশের অধীনে বাংলা সাহিত্যের বিকাশ, নসরত শাহ ও আলাউদ্দিন ফিরোজ শাহের কৃতিত্ব আলোচনা করো, সিকান্দার শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, আলাউদ্দিন হোসেন শাহ বলতে পারে যেরকম টাইপের প্রশ্ন, আলাউদ্দিন হোসেন শাহের শাসনের সময়কালকে স্বর্ণযুগ বলা হয়েছে কেন? তো এই পার্টগুলো বা বাংলার সালতানের যেখানে ইলিয়াস শাহী হোসেন শাহী বংশ আসলো, যে যে বিভিন্ন এই পার্টগুলো তোমাদের কিন্তু ভালো করে গুছিয়ে লিখতে হবে। এই প্রশ্নগুলো দেখে গেলে তোমরা কিন্তু পরীক্ষা খুব ভালো করে দিয়ে আসতে পারবে। হাতে যেটুকু সময় আছে সেটুকু সময়কে কাজে লাগিয়ে প্রশ্নগুলো ভালো করে বুঝে বুঝে প্রশ্নের ভিতরে ঘটনাগুলোকে একটুখানি মনে রাখার চেষ্টা করো, তোমরা গুছিয়ে কিন্তু লিখে আসতে পারবে এবং পরীক্ষা কিন্তু ভালো দিয়ে আসতে পারবে, এ বিষয়ে আমি আশাবাদী। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর নোটসগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো seven three eight four three eight four seven five eight নম্বরে। যারা পরবর্তী সেমিস্টারে আমার কাছে অনলাইনে বা অফলাইনে টিউশন পড়তে চাও বা নোটস নিতে চাও তারাও কিন্তু যোগাযোগ করতে পারো এই নম্বরে, তবে নোটসের ক্ষেত্রে কিন্তু পেড করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশান বেল আইকনটিকে ক্লিক করে রেখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তোমরা খুব সকলে ভালো থেকো, ভালোভাবে প্রস্তুতি নাও এবং খুব ভালোভাবে পরীক্ষা দাও। Best of luck.